মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে কিছু আদব কায়দা কোরআন হাদিসের দৃষ্টিতে আছে।
মোবাইল ব্যবহার করার আদব কায়দা কোরআন হাদিসের দৃষ্টিতে আছে।
মুসলমানদের জন্য এটা ভালো কাজে ব্যবহার করতে পারবে, খারাপ কাজেও ব্যবহার করতে পারবে।
মুসলমানদের ভালো কাজে ব্যবহার করতে পারবে, খারাপ কাজেও ব্যবহার করতে পারবে।
ভালো কাজে ব্যবহারের কিছু আদব কোরআন ও হাদিস আমাদেরকে শিখিয়েছে।
ভালো কাজে ব্যবহারের কিছু আদব কোরআন ও হাদিস আমাদেরকে শিখিয়েছে।
এক নম্বর আদব হলো,
নম্বর আদব হলো,
ভালো করে শিখেন, এটা তো এখন মানুষের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেছে।
ভালো করে শিখেন, এটা তো এখন মানুষের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেছে।
এই জন্য এই আদবগুলি আমাদেরকে শিখতে হবে, জানতে হবে।
এই আদবগুলি আমাদেরকে শিখতে হবে, জানতে হবে।
মোবাইল ব্যবহারের এক নম্বর আদব হলো
আদব হলো
কল ধরতে হবে, সালাম দিয়ে ধরতে হবে, আবার ছাড়তে হবে সালাম দিয়ে।
কল ধরতে হবে, দিয়ে ধরতে হবে, হবে সালাম দিয়ে, ধরার সময় সালাম দিয়ে ধরতে হবে, আবার যখন কথা শেষ সালাম দিয়ে রাখতে হবে,
ধরার সময় সালাম দিয়ে ধরতে হবে, আবার যখন কথা শেষ হয়ে যাবে সালাম দিয়ে রাখতে হবে। সালাম দিয়ে ধরতে হবে, সালাম দিয়ে রাখতে হবে।
হবে সালাম দিয়ে রাখতে হবে।
আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, মান বাদা বিল কালামি ক্বাবলা সালামি ফালা তুজিবুহু।
মধ্যে বলেছেন,
যেই ব্যক্তি সালামের পূর্বে কথা শুরু করে, ফালা তুজিবুহু, তোমরা তার কথার উত্তর দিবে না।
সালামের পূর্বে কথা শুরু করে তুজিবুহু, কথার উত্তর দিবে না।
কেউ যদি সালাম দেওয়ার পূর্বে কথা শুরু করে দেয়, তাহলে আপনি যদি মুসলমান হন অবশ্যই কথা বন্ধ করে রাখবেন।
সালাম দেওয়ার পূর্বে কথা শুরু করে দেয়, তাহলে আপনি মুসলমান হন অবশ্যই কথা বন্ধ করে রাখবেন।
তারপরে তো বলবে কেন কথা বলো না?
তারপরে তো বলবে কেন কথা বলো না?
বলবেন যে আগে সালাম দিতে হবে, আল্লাহর রসুল বলেছেন কথা বলার পূর্বে সালাম দিতে হবে, তারপর কথা শুরু করতে হবে, তুমি তো সালাম দাও না।
আগে সালাম দিতে হবে, আল্লাহর কথা বলার সালাম দিতে হবে, তারপর কথা শুরু সালাম দাও না।
এই জন্য মোবাইল ধরতে হবে সালাম দিয়ে, আবার রাখার সময়ও সালাম দিয়ে রাখতে হবে।
এই জন্য মোবাইল ধরতে হবে, সালাম দিয়ে, আবার রাখার সময় সালাম রাখতে হবে।
একজন ব্যক্তির সাথে যদি একাধিকবার কথা বলেন, প্রথম কথা বলেছেন কিন্তু কথা বোঝা যায় না, আবার কেটে দিয়েছেন, অথবা কথা বলার পর কেটে দেওয়ার পর আবার মনে হয়েছে আরেকটি কথা তো আমার রয়ে গেছে।
একজন ব্যক্তির সাথে একবার কথা বলে, কথা বলছেন, আবার কেটে দিয়েছেন, অথবা কথা বলার পর আবার মনে হয়েছে আরেকটু কথা তো আমার রয়ে গেছে।
যতবার তার সাথে কথা বলবেন ততবার সালাম দিয়ে মোবাইলকে রিসিভ করতে হবে, ঠিক না বলেন?
যতবার তার সাথে কথা বলবে ততবার সালাম দিয়ে মোবাইল করতে হবে, ঠিক না বলেন?
যতবার ধরবেন ততবার সালাম দিতে হবে।
যতবার ধরবেন ততবার সালাম দিতে হবে।
কারণ হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেছেন, ইযা লাকিয়া আহাদুকুম আখাহু ফালিয়ুসাল্লিম আলাইহি, যখন তোমাদের কোনো ভাইয়ের সাথে তোমার সাক্ষাৎ হয় তখন তুমি তাকে সালাম দাও।
নবী বলেছেন, যখন তোমাদের ভাইয়ের সাথে তোমার সাক্ষাৎ হয় তাকে সালাম দাও।
সালাম দেওয়ার পর ফাইন হাতাত বাইনাহুমা শাজারুন আও জিদারুন আও হাজারুন, সালাম দেওয়ার পর কথা বলার পর সে গাছের আড়াল হয়ে গেছে, আবার দেখা হয়েছে, ওয়ালের আড়াল হয়ে গেছে, আবার দেখা হয়েছে, পাথরের আড়াল হয়েছে, আবার দেখা হয়েছে, আল্লাহ নবী বলেন আবার তাকে সালাম দাও।
সালাম দেওয়ার পর আও হাজারুন, সালাম দেওয়ার পর কথা বলার পর আড়াল আবার দেখা হয়েছে, ওয়ালের আড়াল হয়ে গেছে, আবার দেখা হয়েছে, পাথরের আবার দেখা হয়েছে। আল্লাহ নবী বলেন আবার সালাম দাও।
ঠিক অনুরূপভাবে মোবাইলে একাধিকবার কথা বললে যতবার কথা বলবে ততবার সালাম দিয়ে মোবাইল রিসিভ করতে হবে।
ঠিক অনুরূপভাবে মোবাইলে একাধিকবার কথা বললে, যতবার কথা বলবে ততবার সালাম দিয়ে মোবাইল
এটা হলো মোবাইল ব্যবহারের আদব।
ব্যবহার আদব।
গায়রে মাহরাম ব্যক্তির সাথে যদি কোনো কথা বলতে হয়, যাদের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ জায়েজ নেই, পর্দা ফরজ, এমন মহিলার সাথে আপনার কথা বলা প্রয়োজন হয়েছে, তাহলে পর্দার আড়াল থেকে তার সাথে কথা বলতে পারবেন, যদি ফিতনার আশঙ্কা না থাকে।
কথা বলতে হয়, তাদের সাথে আবদ্ধ জায়েজ ফরজ, প্রয়োজন হয়েছে, কথা বলতে পারবেন। যদি আশঙ্কা না থাকে, ঠিক অনুরূপভাবে গায়রে মাহরাম কোনো মহিলার সাথে মোবাইলে কথা বলার প্রয়োজন হয়, তাহলে তার সাথে সালাম দিয়ে কথা শুরু করবেন, সালাম দিয়ে কথা শুরু করবেন।
ঠিক অনুরূপভাবে গায়রে মাহরাম কোনো মহিলার সাথে যদি মোবাইলে কথা বলার প্রয়োজন হয়, তাহলে তার সাথে সালাম দিয়ে কথা শুরু করবেন, সালাম দিয়ে কথা শুরু করবেন। ঠিক অনুরূপভাবে আপনি যদি আপনার বসের কাছে ফোন দিয়েছেন, কিন্তু বস আপনাকে সালাম দিয়ে ফেলেছে, উচিত ছিল আপনাকে সালাম দেওয়া, ঠিক কিনা বলেন?
ঠিক অনুরূপভাবে আপনি যদি আপনার বসের কাছে ফোন দিয়েছেন, কিন্তু বস আপনাকে সালাম দিয়ে ফেলেছে, উচিত ছিল আপনাকে সালাম দেওয়া, ঠিক কিনা বলেন?
আপনার সালাম দেওয়া উচিত ছিল, কিন্তু বস আপনাকে সালাম দিয়ে দিয়েছে, তাহলে আপনার সালাম দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি শুধু উত্তর দেবেন, এটা নিয়ম।
আপনার সালাম দেওয়া উচিত, বস আপনাকে সালাম দিয়ে দিয়েছে, তাহলে আপনার সালাম দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি শুধু উত্তর, এটা নিয়ম।
আর যদি উভয়ের সালাম একসাথে হয়ে যায়, আপনিও সালাম দিয়েছেন, বসও সালাম দিয়েছে, তাহলে উভয়ে উভয়ের সালাম নিতে হবে, উভয়ে উভয়ে সালামের জবাব বলতে হবে, উভয়ে উভয়ে সালামের উত্তর দিতে হবে।
একসাথে হয়ে যায়, আপনিও বসও সালাম দিয়েছে, তাহলে উভয়ে উভয়ের সালাম দিতে হবে, উভয়ে উভয়ে সালাম জবাব বলতে হবে, উভয়ে সালাম দিতে হবে।
মোবাইল ব্যবহারের 2 নম্বর আদব হলো নিজের পরিচয় পেশ করা।
মোবাইল ব্যবহার আদব হলো নিজের পরিচয় পেশ করা।
সালাম দেওয়ার পর নিজের পরিচয় দিতে হবে, নিজের পরিচয় দিয়ে কথা বলতে হবে।
সালাম দেওয়ার পর নিজের পরিচয় দিতে হবে, নিজের পরিচয় দিয়ে কথা বলতে হবে।
নিজের পরিচয় দেওয়া প্রথম সাক্ষাতে রিসিভ করার পর, এটা হলো ইসলামের একটা আদর্শ শিষ্টাচার।
নিজের পরিচয় দেওয়া প্রথম সাক্ষাতে রিসিভ করার পর, এটা হলো ইসলামের একটা আদর্শ শিষ্টাচার।
আল্লাহ নবী বলেন, হাদিসের মধ্যে আসছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে গিয়েছেন কোন একটা প্রয়োজনে, দরজার মধ্যে নক করেছেন।
আল্লাহ নবী বলেন, হাদিসের মধ্যে আসছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর কাছে গিয়েছেন, একটা প্রয়োজন, দরজার মধ্যে নক করেছেন।
আল্লাহর নবী ভিতর থেকে বললেন, মান্দা, তুমি কি?
আল্লাহর নবী ভিতর থেকে বললেন, মান্দা, তুমি কি?
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি।
জাবের রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি।
আল্লাহর নবী বললেন, আমি কে?
আল্লাহ নবী বললেন, আমি কে?
তার মানে আল্লাহর নবী আমি বলে পরিচয় দেওয়াটা তিনি অপছন্দ করেছে।
তার মানে আল্লাহর নবী আমি বলে পরিচয় দেওয়াটা তিনি পছন্দ করেছে।
নাম বলতে হবে, আমি জাবের, আমি আব্দুল্লাহ।
বলতে হবে আমি জাবের, আমি আব্দুল্লাহ।
ঠিক অনুরূপভাবে মোবাইলে কথা বলতে গিয়ে আগে নিজের পরিচয় দিতে হবে, আমি আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ, এবার পরিচয় দিতে হবে।
ঠিক অনুরূপভাবে মোবাইলে কথা বলতে গিয়ে আগে নিজের পরিচয় দিতে হবে, আমি আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ, এবার পরিচয় দিতে হবে।
পরিচয় দিয়ে আপনার যদি চেনা না থাকে তাহলে আপনার পরিচয় আপনি দিবেন, যাতে করে রিসিভকারী বিব্রত না হয়, বিব্রত না হয়।
পরিচয় দিয়ে আপনার যদি চেনা না থাকে তাহলে আপনার পরিচয় আপনি যাতে করে রিসিভকারী বিব্রত না হয়, বিব্রত না হয়।
আর যদি ভুল নাম্বারে কোনো কল চলে যায় বা আসে, তাহলে উভয়ে উভয়ের পরিচয় দিতে হবে, উভয়ে উভয়ের পরিচয় দিতে হবে, দিয়ে মোবাইল রাখতে হবে।
আর ভুল নাম্বারে কল চলে যায় বা আসে, তাহলে উভয়ে উভয়ের পরিচয় দিতে হবে, উভয়ে উভয়ের পরিচয় দিতে হবে, দিয়ে মোবাইল রাখতে হবে।
তবে আবার যদি কোনো মেয়ের নাম্বার আসে, এটাকে সেভ করে রাখা যাবে না।
তবে আপনি যদি কোনো মেয়ের নাম্বার আসে, এটাকে সেভ করে রাখা যাবে না।
কি বলেন? এখন তো মেয়ের নাম্বার পাইলে এটা সেভ করে রাখে ভালো মতো, সময় মতো গিয়ে কল মারে, খুব কল মারে, বিরক্ত করে।
কি বলে, মেয়ের নাম্বার পাইলে এটা সেভ করে রাখা, সময় মতো গিয়ে কল মারে, কল মারে বিরক্ত।
এটা কিন্তু করা যাবে না, এটা নাজায়েজ, এটা হারাম।
এটা কিন্তু হারাম।
যদি মিস কল চলে আসে, ভুল নাম্বারে চলে আসে, মেয়ে যদি হয় তার সাথে কোনোভাবে কথা বলা যাবে না, বিরক্ত করা যাবে না, পরিচয় দিয়ে মোবাইল রেখে দিতে হবে।
মিস চলে আসে, ভুল নাম্বার চলে আসে, মেয়ে যদি হয় কোনোভাবে কথা বলা যাবে না, বিরক্ত করা যাবে না, পরিচয় দিয়ে মোবাইল রেখে দিতে হবে।
3 নাম্বার আদব হল অনুমতি নিয়ে কথা বলা।
আদব হলো নিয়ে কথা বলা।
কিছু মানুষ আছে ফোন করে কথা শুরু করে দেয়, কিন্তু রিসিভকারী কোন অবস্থায় আছে তার জানা নাই, কোনো কাজে থাকতে পারে অথবা বিশ্রামে থাকতে পারে।
কিছু মানুষ আছে কথা শুরু করে দেয়, কিন্তু রিসিভকারী কোন অবস্থায় আছে তার জানা নাই, কাজে থাকতে পারে অথবা বিশ্রামে থাকতে পারে।
ফোন দিয়ে কথা বলা যাবে না, বলতে হবে আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই, আপনার কি সময় আছে কিনা।
ফোন দিয়ে কথা বলা যাবে না, বলতে হবে আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই, আপনার কি সময় আছে কিনা।
আর যদি ফোন না ধরে তাহলে বুঝতে হবে কোনো কাজের মধ্যে আছি, এই জন্য বারবার ফোন দেওয়া যাবে না।
আর যদি ফোন না ধরে তাহলে বুঝতে হবে কাজের মধ্যে আছে, এই জন্য বারবার ফোন দেওয়া যাবে না।
কথা বলার সময় অনুমতি নিতে হবে, অনুমতি নিয়ে কথা বলতে হবে।
কথা বলার সময় অনুমতি নিতে হবে, অনুমতি নিয়ে কথা বলতে হবে।
আর যদি আপনি বারবার ফোন দিয়ে বিরক্ত করেন তাহলে আপনার আমল নামার মধ্যে গুনাহ হবে।
আর যদি আপনি বারবার বিরক্ত করেন তাহলে আপনার আমল নামার মধ্যে গুনাহ হবে।
4 নম্বর আদব হল নিম্ন আওয়াজে কথা বলা।
নাম্বার আদব হলো কথা বলা।
মোবাইলে কথা বললে নিম্ন আওয়াজে, ছোট আওয়াজে কথা বলতে হবে।
মোবাইলে কথা বললে আওয়াজ কথা বলতে হবে।
কিছু কিছু ক্ষেত্রে আছে জোরে আওয়াজে কথা বলা শিষ্টাচার বহির্ভূত কাজ।
কিছু কিছু ক্ষেত্রে আছে জোরে আওয়াজে কথা বলা শিষ্টাচার বহির্ভূত কাজ।
এর মধ্যে একটা হলো মোবাইলে যখন কথা বলবেন তখন জোরে জোরে কথা বলা যাবে না, আস্তে আস্তে কথা বলতে হবে, যাতে সে বুঝে, আস্তে আস্তে কথা বলতে হবে।
এর মধ্যে একটা হলো মোবাইলে যখন কথা বলবেন তখন জোরে জোরে কথা বলা যাবে না, আস্তে আস্তে কথা বলতে হবে, যাতে সে বুঝে, আস্তে আস্তে কথা বলতে হবে।
কিন্তু দুঃখের বিষয় হলো কিছু মানুষ আছে মোবাইলে যখন কথা বলে পাশে যে আছে সিট ছেড়ে দিয়ে অন্যত্রে চলে যায়, আছে কিনা বলেন?
কিন্তু দুঃখের বিষয় কিছু মানুষ আছে মোবাইলে যখন কথা বলে পাশে যে আছে সিট ছেড়ে দিয়ে আছে কিনা বলেন?
বিরক্ত হয়, খুব জোরে জোরে কথা বলা শুরু করে দেয়, বিরক্ত হয়।
বিরক্ত হয়, জোরে জোরে কথা বলা শুরু করে, বিরক্ত।
আবার কিছু মানুষ আছে এক রুমে বসে কথা বললে আরো রুমের মানুষও ঘুমাইতে পারে না, আছে কিনা এরকম?
আবার কিছু মানুষ আছে কথা বললে মানুষ ঘুমাইতে পারে, আছে কিনা এরকম?
এরকম ভাবে জোরে আওয়াজ করে কথা বলা যাবে না।
এরকম ভাবে জোরে আওয়াজ করে কথা বলা যাবে না।
জোরে আওয়াজ করে কথা বলা হচ্ছে আল্লাহ তাআলা গাদার আওয়াজের সাথে তুলনা করেছেন।
জোরে আওয়াজ করে কথা বলা আল্লাহ গাদার আওয়াজের সাথে তুলনা করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকসিদ ফি মাশয়িকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ সাওতিক আনকারাল আসওয়াতি লাসাউতুল হামীর।
মধ্যম পন্থায় চলো, নিম্ন আওয়াজে কথা বলো।
কোথায় চলো, নিম্ন আওয়াজে কথা বলো, আওয়াজে কথা বলা গাদার আওয়াজের মতো।
উচ্চ আওয়াজে কথা বলা এটা গাদার আওয়াজের মতো। গাদার আওয়াজের সাথে তুলনা করেছেন।
গাদার আওয়াজের সাথে তুলনা করেছেন।
আর যদি আপনি আপনার স্ত্রীর সাথে কথা বলেন, পারিবারিক কথা অথবা পার্সোনাল কথা, এটা মানুষের সামনে কথা বলা যাবে না।
আর যদি আপনি আপনার স্ত্রীর সাথে কথা বলেন, পারিবারিক কথা, পার্সোনাল কথা, এটা মানুষের সামনে কথা বলা যাবে না।
কিছু মানুষ আছে স্ত্রীর সাথে কথা বলে একবার ভিডিও কলে সামনে সামনে মানুষও দেখে।
কিছু মানুষ আছে স্ত্রীর সাথে কথা বলে একবার ভিডিও কলে সামনে সামনে মানুষের আছে, রুচিহীন মানুষ আছে কিনা?
আসির এরকম রুচিহীন মানুষ আছে কিনা? এটা রুচিহীন মানুষ।
এটা রুচিহীন মানুষ।
স্ত্রীর সাথে কথা বলতে হবে পার্সোনাল, সাংসারিক কথা বলা, নিজের পার্সোনাল কথা আস্তে আস্তে বলতে হবে, আস্তে আস্তে।
স্ত্রীর সাথে কথা বলতে হবে পার্সোনাল, সাংসারিক কথা বলা, নিজের পার্সোনাল কথা আস্তে আস্তে বলতে হবে।
আপনি যদি স্ত্রীর সাথে পার্সোনাল কথা জোরে জোরে বলতে থাকেন, আপনার পাশে যে আছে সে তো শুনবে, এটা গুনাহ হবে।
আপনি যদি স্ত্রীর সাথে পার্সোনাল কথা জোরে জোরে বলতে থাকেন, আপনার পাশে যে আছে সে এটা গুনাহ।
আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেছেন, ইন্না মিন আশাররিন নাসি মানজিলাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহর কাছে সর্বনিকৃষ্ট ব্যক্তি হিসাবে প্রমাণিত হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি স্ত্রীর গোপন কথা মানুষের কাছে বলে, স্বামীর গোপন কথা মানুষের কাছে বলে।
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, ইন্না মিন আশাররিন আল্লাহর কাছে নিকৃষ্ট ব্যক্তি হিসাবে ওই যেই ব্যক্তি স্ত্রীর গোপন কথা মানুষের স্বামীর গোপন কথা মানুষের কাছে।
5 নম্বর আদব হলো প্রয়োজনীয় কথা বলা।
নম্বর আদব হলো প্রয়োজনীয় কথা বলা।
মোবাইলে ফোনে প্রয়োজনীয় কথা বলতে হবে, উদ্দেশ্যহীন কথা বলা যাবে না।
ফোনে কথা বলতে হবে, কথা বলা যাবে না।
প্রয়োজনের জন্য মোবাইলটা আবিষ্কার করা হয়েছে।
প্রয়োজনের জন্য মোবাইলটা আবিষ্কার করা হয়েছে, যিনি আবিষ্কার করেছে তার উদ্দেশ্য ছিল মানুষ প্রয়োজনে প্রয়োজনে চালাবে, আজ অপ্রয়োজনে বেশি চালাবে।
মোবাইল যিনি আবিষ্কার করেছেন তার উদ্দেশ্য ছিল মানুষ এটা প্রয়োজনে চালাবে, প্রয়োজনে চালাবে, কিন্তু আজ এটা অপ্রয়োজনেই বেশি চালায়। মোবাইল ধরলে ছাড়ে না, আর মোবাইল যদি চাইতে দেখে তাহলে ঘন্টার পর ঘন্টা চলে যায়, ঠিক কিনা বলেন?
মোবাইল ছাড়ে না, আর মোবাইল চাইতে দেখে তাহলে ঘন্টার পর ঘন্টা চলে যায়, ঠিক কিনা বলে?
ঘন্টার পর ঘন্টা চলে যায়।
ঘন্টার পর ঘন্টা চলে যায়।
আগে আত্মীয় স্বজনের খবর আমরা ঢাকার থেকে কুমিল্লায় গিয়ে গাড়ি দিয়ে গিয়ে খবর নিতাম, অনেক সময় ব্যয় হতো।
আগে আত্মীয় স্বজনের খবর আমরা ঢাকার থেকে কুমিল্লায় গিয়ে গাড়ি দিয়ে গিয়ে খবর নিতাম, অনেক সময় বের, কিন্তু বিজ্ঞানের কল্যাণে এই সময়টা আমাদের সেভ হয়ে গেছে।
কিন্তু বিজ্ঞানের কল্যাণে এই সময়টা আমাদের সেফ হয়ে গেছে। এখান থেকে মুহূর্তের মধ্যে খোঁজখবর আমরা নিতে পারি, দিতে পারি।
এখান থেকে মুহূর্তের মধ্যে খোঁজ খবর আমরা নিতে পারি, দিতে পারি।
কিন্তু জিজ্ঞাসা করলে বলে, ভাই এই কাজটা করেন না কেন?
জিজ্ঞাসা করলে বলে, ভাই এই কাজটা করেন না ভাই, সময় পাই।
বলে ভাই সময় পাইনি। তাহলে এই যে সময়টা ছিল, একদিন দুই দিন লাগতো, গিয়ে বেড়াতে হতো, থাকতে হতো, যে এই সময়গুলি গেল কোথায়?
তাহলে এই যে সময়টা ছিল, একদিন দুই দিন লাগতো, গিয়ে বেড়াতে হতো, থাকতে হতো, এই সময়গুলি গেল, এই সময়গুলি গেলে কোথায়?
এই সময়গুলি গেলে কোথায়? সময় অপব্যবহার করার কারণে, অপ্রয়োজনীয় সময় ব্যবহার করার কারণে সময়ের থেকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত উঠিয়ে নিয়েছেন, যার কারণে আমরা সময় পাই না।
সময় অপব্যবহার, অপ্রয়োজনীয় সময় ব্যবহার করার কারণে সময়ের থেকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত উঠিয়ে যার কারণে আমরা সময় পাই।
এই জন্য মোবাইল
এই জন্য অপ্রয়োজনে
অপ্রয়োজনে কারো কাছে কল দেওয়া যাবে না, অপ্রয়োজনীয় কথা বলা যাবে না, অতিরিক্ত কথা বলা যাবে না।
কারো কাছে অপ্রয়োজনীয় কথা বলা যাবে না, অতিরিক্ত কথা বলা যাবে না।
আল্লাহ রসুল বলেছেন, ইসলামের সৌন্দর্য হলো অপ্রয়োজনীয় জিনিস থেকে বিরত থাকা।
আল্লাহ রসুল বলেছেন, ইসলামের সৌন্দর্য হলো অপ্রয়োজনীয় জিনিস থেকে বিরত থাকা।
অপ্রয়োজনীয় জিনিস থেকে বিরত থাকা, এটা হলো ইসলামের সৌন্দর্য।
অপ্রয়োজনীয় জিনিস থেকে বিরত থাকা, এটা হলো ইসলামের সৌন্দর্য।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা মা ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ, প্রত্যেকটা মানুষের কাছে একজন ফেরেশতা সদা জাগ্রত, মানুষের সব কিছু লিখে।
প্রত্যেকটা মানুষের কাছে একজন ফেরেশতা আছে, সদা জাগ্রত, মানুষের সব কিছু লেখে। কিয়ামতের দিন আপনি কি বলেছেন, আপনার সময়টা, প্রত্যেকটা কথা আল্লাহর কাছে উপস্থিত করে দিবে।
কিয়ামতের দিন আপনি কি বলেছেন, সময় প্রত্যেকটা কথা আল্লাহর কাছে উপস্থিত করে।
আপনি মোবাইলে কি বলেছেন চুপে চুপে, এগুলো সব রেকর্ড হচ্ছে, সব কিছু আল্লাহর কাছে এই ফেরেশতা পেশ করে দিবে।
মোবাইলে কি বলেছেন সব রেকর্ড, সব কিছু আল্লাহর কাছে এই ফেরেশতা পেশ।
এই জন্য মোবাইলে কথা বলতে সাবধান, অপ্রয়োজনীয় কোনো কথা মোবাইলে বলা যাবে না।
মোবাইল কথা অপ্রয়োজনীয় কোনো কথা মোবাইলে বলা যাবে।
6 নম্বর আদব হল হাসি মুখে কথা বলতে হবে।
নম্বর আদব হলো কথা বলতে হবে, যখন কথা বলবেন কথা বলতে হবে,
মোবাইলে যখন কথা বলবেন হাসি মুখে কথা বলতে হবে, গোমরা মুখে কথা বলা যাবে না।
কথা বলা যাবে না।
হাসি মুখে কথা বলা এটা দান করার মতো একটা সওয়াব।
হাসি মুখে কথা বলা এটা দান করার সওয়াব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল বলেছেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা।
আল্লাহ রাসূল বলেছেন, তাবাসসুমুকা ওয়াজহি আখিকা লাকা সাদাকা।
মানুষ মানুষের সাথে হাসি দিয়ে, মুচকি হাসি দিয়ে কথা বলা একটা দান করার মতো সওয়াব।
মানুষ মানুষের সাথে হাসি দিয়ে, মুচকি হাসি দিয়ে কথা বলা একটা দান করার সওয়াব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খিলখিলিয়ে কথা বলা যাবে না, মোবাইল ধরে একেবারে জোরে জোরে আওয়াজ করে কথা বলা যাবে না।
কথা বলা যাবে না, মোবাইল ধরে একেবারে কথা বলা যাবে না।
খিলখিলিয়ে কথা বললে চেহারা বিকৃত হয়ে যায়, আল জিহ্বা বের হয়ে যায়, অন্তর কঠিন হয়ে যায়।
কথা বললে বিকৃত হয়ে যায়, বের হয়ে যায়, অন্তর কঠিন হয়ে যায়।
এই জন্য সাহাবী বলেন, আমি আল্লাহর রসুলকে কখনো খিলখিলিয়ে হাসতে দেখি না, যার কারণে আল্লাহর রসুলের চেহারা বিকৃত হয়ে যাবে, আল জিহ্বা দেখা যায়।
আমি বলেন, আমি আল্লাহর রাসূলকে কখনো হাসতে দেখি না, যার কারণে আল্লাহর রাসূলের চেহারা বিকৃত হয়ে যাবে, আল জিহ্বা দেখা যায়।
এমন হাসি আল্লাহর রসুলের কাছ থেকে কখনো দেখি না।
হাসি আল্লাহর রসুলের কাছে দেখি।
আল্লাহর রসুল যখন হাসতেন তখন তিনি মুচকি হাসতেন।
আল্লাহর রসুল যখন হাসতেন তখন তিনি হাসতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুচকি হাসা এটা সুন্নত, রসুলের একটা সুন্নত হলো মুচকি হাসা।
মুচকি হাসি, রসুলের একটা সুন্নত হলো মুচকি হাসি।
মোবাইলে যখন কথা বলবেন তখন মুচকি হেসে দেখুক বা না দেখুক, আপনার কথার দ্বারা আপনার হাসি আসছে কিনা এটা বোঝা যাবে।
মোবাইলে যখন কথা বলবেন দেখুক বা না দেখুক, আপনার কথার দ্বারা আপনার হাসি আসছে কিনা এটা বোঝা যাবে।
তবে গায়রে মাহরাম কোন মহিলার সাথে যদি কথা বলেন হাসা যাবে না, মুচকি হাসাও না।
তবে গায়রে মাহরাম কোন মহিলার সাথে যদি কথা বলে হাসা যাবে না, মুচকি হাসাও এখানে হাসা হাসাও যাবে না, রসাত্মক কথা বলা যাবে না।
এখানে খিলখিলি হাসা তো দূরের কথা, মুচকি হাসাও যাবে না, রসাত্মক কথা বলা যাবে না। তার কারণ হলো গায়রে মাহরাম মহিলার সাথে কথা বলাটাও পর্দার অন্তর্ভুক্ত।
তার কারণ গায়রে মাহরাম মহিলার সাথে কথা বলাটাও পর্দার অন্তর্ভুক্ত।
প্রয়োজনে যতটুকু কথা ততটুকু বলে শেষ।
প্রয়োজনে যতটুকু কথা ততটুকু বলে শেষ।
রসাত্মক কথা ভাবি বলে খুব সুন্দর করে একেবারে রসাত্মক রস লাগিয়ে হাসি লাগিয়ে কথা বলা গুনাহ, এটা পর্দার মতো এটা গুনাহ।
রসাত্মক কথা ভাবি সুন্দর করে একেবারে রসাত্মক রস লাগিয়ে হাসি লাগিয়ে কথা বলা গুনাহ, এটা পর্দার মতো একটা গুনাহ।
7 নম্বর আদব হলো
নম্বর আদব হলো
নামাজের একাগ্রতা নষ্ট করা যাবে না।
নষ্ট করা যাবে না।
আমাদের প্রত্যেকের জানা আছে ফজরের নামাজ কখন পড়তে হয়, জোহরের নামাজ কখন পড়তে হয়, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, জুমার নামাজ কখন পড়তে হয়, এটা আমাদের জানা আছে।
আমাদের প্রত্যেকের জানা আছে নামাজ কখন পড়তে হয়, জোহরের নামাজ কখন পড়তে হয়, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, জুমার নামাজ কখন পড়তে হয়, এটা আমাদের জানা আছে।
তাছাড়া মসজিদের মধ্যে যখন আজান হয় তখন আমরা জানি যে নামাজের সময় হয়েছে, 15 মিনিট পর নামাজ দাঁড়িয়ে যাবে, এটা আমাদের প্রত্যেকের জানা আছে।
তাছাড়া তখন আমরা জানি যে নামাজের সময় হয়েছে, 15 মিনিট পর নামাজ দাঁড়িয়ে যাবে, প্রত্যেকের জানা আছে।
কিন্তু দুঃখের বিষয় হলো জানা থাকার পরেও কিছু মানুষ মোবাইলে কল দিতে থাকে, দিতে থাকে, মসজিদের মধ্যে আওয়াজ হতে থাকে, হতে থাকে।
কিন্তু দুঃখের বিষয় হল জানা থাকার পরেও কিছু মানুষ মোবাইলে কল দিতে থাকে, দিতে থাকে, আওয়াজ হতে থাকে, হতে থাকে।
অবশ্যই তার জানা থাকা দরকার যে এই সময় একবার যেহেতু দিয়েছি, আর ধরে না, বারবার দেওয়ার প্রয়োজন নেই, আমার স্বামী অথবা আমার ভাই নামাজের মধ্যে আছে, এটা জানা দরকার।
অবশ্যই তার জানা থাকা দরকার এই সময় একবার যেহেতু দিয়েছে, আর বারবার দেওয়ার প্রয়োজন নেই, আমার স্বামী আমার ভাই মধ্যে আছে, এটা জানা দরকার।
এটা যেই ব্যক্তি নামাজ পড়ে সেই জানে, এটা নামাজি ব্যক্তি জানে যে এই সময় নামাজ চলছে, এই সময় আমার ভাই তো, আমার স্বামী তো নামাজ পড়ার জন্য গেছে, এই জন্য বারবার কল দিয়ে তাকে বিরক্ত করা যাবে না।
এটা করে সেই জানে, নামাজি ব্যক্তি জানে যে এই সময় নামাজ চলছে, আমার ভাই তো, আমার স্বামী তো নামাজ পড়ার জন্য, বারবার কল বিরক্ত করা যাবে না।
আপনি কল দিয়েছেন, একা নামাজে থাকলে আপনার নামাজের একাগ্রতা নষ্ট হচ্ছে, মোবাইলে কে জানে ফোন দিল।
আপনি কল দিয়ে এক নামাজে নামাজের একাগ্রতা মোবাইলে কে জানে ফোন, আমাদের মধ্যে থাকে, তাহলে কলের কারণে পুরো মসজিদের সব একাগ্রতা আপনি ছু মেরে দিয়ে গেছেন, শয়তান ছু মেরে দিয়ে গেছে, একাগ্রতা নষ্ট করে ফেলছে।
আর যদি জামাতের মধ্যে থাকেন তাহলে একটা কলের কারণে পুরা মসজিদের সব মুসল্লির একাগ্রতা আপনি ছু মেরে নিয়ে গেছেন, শয়তান ছু মেরে নিয়ে গেছে, একাগ্রতা নষ্ট করে ফেলছে। এই জন্য নামাজি ব্যক্তির উচিত হলো মসজিদে ঢোকার সাথে সাথে মোবাইলকে বন্ধ করে রাখা, অথবা সাইলেন্ট করে রাখা, অথবা রিংটোনটাকে একেবারে নিম্ন করে রাখা অথবা বন্ধ করে রাখা, যাতে নামাজের মধ্যে কোনো ডিস্টার্ব না হয়।
এই জন্য নামাজি ব্যক্তির উচিত হল মসজিদে ঢোকার সাথে সাথে মোবাইলকে বন্ধ করে রাখা, অথবা সাইলেন্ট করে রাখা, অথবা রিংটোনটাকে একেবারে নিম্ন করে রাখা অথবা বন্ধ করে রাখা, যাতে নামাজের মধ্যে কোনো ডিস্টার্ব না হয়।
আর যদি নামাজের মধ্যে কোনো মোবাইল বেজে যায় তাহলে কি করবেন?
আর যদি মোবাইল বেজে যায় তাহলে কি করবেন?
এক হাতে ধরে আপনার দৃষ্টি নামাজের জায়গায় থাকবে, সবকিছু জায়গায় থাকবে, কিন্তু একটা হাত ব্যবহার হবে অল্প সময়ের জন্য, বারবার একটা হাত ব্যবহার করে পকেট থেকে মোবাইলটা পকেটের মধ্যে রেখে এটাকে রিসিভ করে দিতে হবে, না হয় বন্ধ করে দিতে হবে।
এক হাতে ধরে আপনার নামাজ জায়গায় থাকবে, সব কিছু জায়গায় থাকবে, এক হাত ব্যবহার হবে অল্প সময়ের জন্য, বারবার একটা হাত ব্যবহার করে পকেট থেকে মোবাইলটা পকেটের মধ্যে রেখে এটাকে রিসিভ করে দিতে হবে, না হয় বন্ধ করে দিতে হবে।
আর যদি বারবার বাজতেই থাকে তাহলে প্রয়োজন হলো আপনি নামাজ ছেড়ে মোবাইল কথা বলে মোবাইল বন্ধ করে আবার নামাজ নতুন করে শুরু করে।
বারবার বাঁচতেই থাকে, হাত ছেড়ে মোবাইল কথা বলে মোবাইল বন্ধ করে আবার নামাজ নতুন করে শুরু করে।
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। মুমিন ব্যক্তি সফল কাম মুমিন হলো তারা যারা নামাজের মধ্যে খুশু খুশু অবলম্বন করে।
মুমিন ব্যক্তি সফল কাম মুমিন হল তারা যারা নামাজের মধ্যে খুশু খুশু অবলম্বন করে।
8 নম্বর আদব হলো গান বা মিউজিক রিংটোন হিসাবে ব্যবহার করা যাবে না।
8 নম্বর আদব হলো গান বা মিউজিক ব্যবহার করা যাবে না।
যেই গানের মধ্যে মিউজিক আছে, যেই গানের মধ্যে বাদ্য আছে, ওই গান শোনা যেরকম ভাবে জায়েজ নাই, ঠিক অনুরূপ ভাবে পৃথকভাবে মিউজিক শোনাও জায়েজ নাই, বাদ্য শোনাও জায়েজ নাই।
মিউজিক আছে, এই গানের মধ্যে বাদ্য আছে, গান শোনা যেরকম ভাবে জায়েজ নাই, ঠিক অনুরূপ ভাবে পৃথকভাবে মিউজিক শোনাও যায়, বাদ্য শোনাও জায়েজ নাই।
রিংটোন হিসাবে বাদ্যওয়ালা মিউজিকওয়ালা গান ব্যবহার করা যাবে না।
হিসাবে বাদ্যওয়ালা মিউজিকওয়ালা গান ব্যবহার যাবে না।
আবার আলাদাভাবে মিউজিক বা বাদ্য ব্যবহার করা রিংটোন হিসাবে যাবে না।
আবার আলাদাভাবে ব্যবহার করা হিসাবে যাবে না।
করতে হবে মিউজিক এবং বাদ্য ছাড়া অন্য কোনো আওয়াজ অথবা ইসলামী সঙ্গীত রিংটোন হিসাবে ব্যবহার করতে হবে।
করতে হবে মিউজিক বাদ্য ছাড়া কোনো আওয়াজ অথবা ইসলামী হিসাবে ব্যবহার করতে হবে।
তবে আজান ব্যবহার করা যাবে না, জিকিরও ব্যবহার করা যাবে না, কোরআন তেলাওয়াতও রিংটোন হিসাবে ব্যবহার করা যাবে না।
তবে আযান ব্যবহার করা যাবে না, জিকির ব্যবহার করা যাবে না, কোরআন তেলাওয়াত হিসাবে ব্যবহার করা যাবে না।
তার কারণ হলো, যদি আপনি রিংটোন হিসাবে কোরআন তেলাওয়াত ব্যবহার করেন অবশ্যই আপনাকে শুনতে হবে, কিন্তু আপনি তো নামাজ, আপনি তো ঘুমের মধ্যে আছেন, কোরআন শরীফ বাজতে আছে, আপনি তো কাজের মধ্যে আছেন, কোরআন শরীফের তেলাওয়াত বাজতেছে।
তার কারণ হলো যদি আপনি হিসাবে কোরআন তেলাওয়াত ব্যবহার করেন অবশ্যই আপনাকে শুনতে হবে, কিন্তু আপনি নামাজ, আপনি তো ঘুমের মধ্যে আছেন, কোরআন শরীফ বাজতেছে, আপনি কাজের মধ্যে আছেন, কোরআন শরীফের তেলাওয়াত বাজতেছে, আপনি আর যদি আপনার মনোযোগ সেদিকে নাই, অমনোযোগী হয়ে থাকা কোরআন তেলাওয়াতের সময় শিষ্টাচার বহির্ভূত কাজ।
আপনি যদি আর যদি আপনার মনোযোগ সেদিকে নাই, অমনোযোগী হয়ে থাকা কোরআন তেলাওয়াতের সময় এটা হলো শিষ্টাচার বহির্ভূত কাজ। তাছাড়া কোরআন তেলাওয়াত যদি আপনি ব্যবহার করেন, অনেক সময় দেখা যায় কথাটা হলো নাবাচক।
তাছাড়া কোরআন তেলাওয়াত যদি আপনি ব্যবহার করেন অনেক সময় দেখা যায় কথাটা না বাচক, আরবিতে আগে লা আসে তার মানে না বাচক।
আরবিতে শব্দের আগে লা আসে, তার মানে নাবাচক। অনেক সময় আপনি মোবাইলটা রিসিভ করলেন লা এর মধ্যে, কিন্তু এরপরের কথাটা আসে না, তার মানে লা ইলা ইলাহা, কোনো ইলা নাই, এমত অবস্থায় ব্যবহার করলে আপনার গুনাহ হবে।
অনেক সময় আপনি মোবাইলটা রিসিভ লায়ের মধ্যে, এরপর কথাটা আসে না। লা ইলাহা, কোনো ইলা নাই, এমন অবস্থায় ব্যবহার করতে আপনার গুনাহ হবে।
লা ইলাহা ইল্লাল্লাহ বলে ব্যবহার করলে এটা রিসিভ করলে আপনার ঠিক আছে, কিন্তু লা ইলাহা কোনো আল্লাহ নাই, কোনো কিছু নেই।
লা ইলাহা ইল্লাল্লাহ বলে ব্যবহার করলে এটা রিসিভ করলে আপনার লা ইলাহা, কোনো আল্লাহ নেই, কোনো কিছু নেই।
এই জন্য রিংটোন হিসাবে আজান, জিকির, কোরআন তেলাওয়াত, বাজনা, মিউজিক এগুলি ব্যবহার করা যাবে না।
এই হিসাবে আযান, কোরআন তেলাওয়াত ব্যবহার করা যাবে না।
তবে অন্য কোনো শব্দ ইসলামী সঙ্গীত আপনি রিংটোন হিসাবে ব্যবহার করতে পারবেন।
তবে অন্য কোনো শব্দ ইসলামী সঙ্গীত আপনি হিসাবে ব্যবহার করতে পারবেন।
9 নম্বর আদব হলো, মোবাইলে কোরআন শরীফ ডাউনলোড করে থাকলে এই মোবাইলটাও দামি হয়ে গেছে, এই মোবাইলটা যত্র তত্র রাখা যাবে না, পাড়া দেওয়া যাবে না।
আদব হলো মোবাইলে ডাউনলোড করে থাকলে এই মোবাইলটাও দামি হয়ে গেছে, এই মোবাইলটা যত্র রাখা যাবে না, দেওয়া যাবে না।
তবে বাথরুমে প্রবেশ করার আগে যদি মোবাইলটা যদি আপনি কোথাও রাখার সেফ মনে করেন তাহলে রাখতে পারবেন, আর যদি সেফ না হয় তাহলে আপনি নিতে পারবেন, বাথরুমের ভিতরে কোনো অসুবিধা নাই।
তবে বাথরুমে প্রবেশ করার আগে মোবাইলটা যদি কোথাও রাখার সেফ তাহলে রাখতে পারবেন, আর যদি সেফ না হয় তাহলে আপনি নিতে পারবেন, বাথরুমে কোনো অসুবিধা নাই।
আর মোবাইলের মধ্যে যদি কোরআন তেলাওয়াত থাকে, কোরআন তেলাওয়াত শ্রবণ করার সময় মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে, অমনোযোগী হয়ে যাওয়া যাবে না, কারণ কোরআন তেলাওয়াত শ্রবণ করা স্বতন্ত্র একটা ইবাদত।
আর মোবাইলের মধ্যে যদি কোরআন তেলাওয়াত থাকে, কোরআন তেলাওয়াত শ্রবণ করার সময় মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে, অমনোযোগ হয়ে যাওয়া যাবে না। কারণ কোরআন তেলাওয়াত শ্রবণ করা একটা ইবাদত।
ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন মনোযোগ সহকারে শ্রবণ করো, যাতে করে আসমান থেকে তোমাদের উপর রহমত বর্ষিত হয়।
যখন কোরআন তেলাওয়াত করা হয় মনোযোগ সহকারে শ্রবণ করো, যাতে করে আসমান থেকে তোমাদের বর্ষিত হয়।
কোরআন তেলাওয়াত শুনতে গিয়ে যদি আপনার মোবাইল থেকে যদি রেকর্ড করা কোরআন তেলাওয়াত শুনতে গিয়ে যদি সেজদার আয়াত চলে আসে, কোরআনুল কারীমের মধ্যে 14টা আয়াত আছে সেজদার আয়াত, কয়টা?
কোরআন তেলাওয়াত শুনতে গিয়ে আপনার মোবাইল থেকে যদি রেকর্ড করা কোরআন তেলাওয়াত শুনতে গিয়ে সেজদার আয়াত চলে আসে, কোরআনুল কারীম আছে, কয়টা?
এগুলি যদি আসে তাহলে এগুলি শুনলে তো সাজদা দিতে হয়, তাহলে রেকর্ড করা কোরআন তেলাওয়াত যদি আপনার আসে, এগুলি পড়া হয়, শ্রবণ করেন, তাহলে মাসআলা হলো সেজদা দিতে হবে না।
এগুলি যদি আসে তাহলে এগুলি শুনলে তো সাজদা দিতে হয়, তাহলে রেকর্ড করা কোরআন তেলাওয়াত যদি আপনার আসে এগুলি পড়া হয়, শ্রবণ করেন, তাহলে মাসআলা সেজদা দিতে হবে।
তবে যদি কেউ লাইভে কোরআন শরীফ পড়ে, লাইভে যদি কোরআন শরীফ পড়ে, এখান থেকে যদি আপনি সেজদার আয়াত শ্রবণ করেন তাহলে অবশ্যই আপনাকে সেজদা দিতে হবে।
যদি কেউ লাইভে কোরআন শরীফ পড়ে, লাইভে যদি কোরআন শরীফ পড়ে, এখান থেকে যদি আপনি সেজদার আয়াত শ্রবণ করেন তাহলে অবশ্যই আপনাকে সেজদা দিতে হবে।
স্পর্শ ছাড়া কোরআন মোবাইল থেকে কোরআন শরীফ দেখে দেখে পড়ার জন্য অজু লাগবে কিনা, শর্ত কিনা?
স্পর্শ ছাড়া কোরআন মোবাইল থেকে কোরআন শরীফ দেখে দেখে পড়ার জন্য ওযু লাগবে কিনা, শর্ত আপনি মোবাইল থেকে দেখে দেখে পড়বেন, ওযু লাগবে কিনা, স্পর্শ করবেন, আয়াতের মধ্যে স্পর্শ এভাবে দেখে দেখে পড়বেন।
আপনি মোবাইল থেকে দেখে দেখে কোরআন শরীফ পড়বেন, এখন অজু লাগবে কিনা? স্পর্শ করবেন, আয়াতের মধ্যে স্পর্শ এভাবে দেখে দেখে পড়বেন। মাসআলা হলো অজু লাগবে না, তবে অজু করা এটা ভালো, উত্তম কাজ।
মাসআলা ওযু লাগবে না, তবে ওযু করা এটা উত্তম, কারণ আল্লাহ রাসূল বলেন কোরআন হচ্ছে সর্বোত্তম জিকির, আর জিকিরটা পবিত্র অবস্থায় করাটাই আল্লাহ রাসূল পছন্দ করেন, অপবিত্র অবস্থায় জিকির করাটাকে আল্লাহ অপছন্দ।
কারণ আল্লাহর রসুল বলেছেন কোরআন হচ্ছে সর্বোত্তম জিকির, আর জিকিরটা পবিত্র অবস্থায় করাটাই আল্লাহর রসুল পছন্দ করতেন। অপবিত্র অবস্থায় জিকির করাটাকে আল্লাহর রসুল অপছন্দ করতেন। এই জন্য মোবাইল থেকে কোরআন পড়লে স্পর্শ করা ছাড়া অজু করলে ভালো, আর অজু না করলে কোনো অসুবিধা নাই।
এই জন্য মোবাইল থেকে কোরআন স্পর্শ করা ছাড়া ওযু করলে ভালো, আর ওযু না করলে কোনো অসুবিধা নাই।
মোবাইল থেকে কোরআন দেখে দেখে পড়বেন, এখন ধরে ধরে পড়ার জন্য অজু লাগবে কিনা, ধরে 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 পড়বেন, আয়াতে আয়াতে ধরে ধরে।
মোবাইল থেকে কোরআন দেখে ধরে ধরে পড়ার জন্য ওযু লাগবে কিনা, ধরে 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 পড়বে, আয়াতে আয়াতে ধরে ধরে।
দুইটা মাসআলা।
দুইটা মাসআলা।
একদল উলামায়ে কেরাম বলেন অজু লাগবে না, কারণ এটা একটা প্রতিচ্ছবি, এটা বন্ধ করে দিলে চলে যায়, এই জন্য অজু লাগবে না।
একদল উলামায়ে কেরাম বলেন ওযু লাগবে না, কারণ এটা একটা প্রতিচ্ছবি, বন্ধ করে দিলে চলে যায়, এই জন্য ওযু লাগবে।
আরেক দল উলামায়ে কেরাম বলেছেন অজু লাগবে, যদি ধরে স্পর্শ করে আঙ্গুল দিয়ে পড়ে অজু লাগবে।
আরেকদল উলামায়ে কেরাম বলেছে ওযু লাগবে, যদি স্পর্শ করে আঙ্গুল দিয়ে পড়ে ওযু লাগবে।
এটা ছাপানো কোরআনের মতো এর হুকুম চলে আসে।
এটা ছাপানো কোরআনের মতো এর হুকুম চলে আসে।
ছাপানো কোরআন যেরকম ভাবে অজু ছাড়া ধরা যায় না, ঠিক অনুরূপ ভাবে মোবাইল থেকে যদি কেউ দেখে দেখে ধরে ধরে কোরআন শরীফ পড়ে অজু লাগবে।
ছাপানো কোরআন ওযু ছাড়া ধরা যায় না, অনুরূপ ভাবে মোবাইল দেখে দেখে ধরে ধরে কোরআন শরীফ পড়ে ওযু লাগবে।
তবে বিশুদ্ধ মাসআলা হলো মোবাইল থেকে যদি কোরআন শরীফ দেখে দেখে কেউ পড়ে ওযু লাগবে না, তবে আয়াতের স্থানে হাত দিতে নিষেধ করা হয়েছে।
হলো মোবাইল থেকে যদি কোরআন শরীফ দেখে দেখে পড়ে ওযু লাগবে না, তবে আয়াতের স্থানে হাত দিতে নিষেধ করা হয়েছে।
আয়াতের মধ্যে হাত স্পর্শ এভাবে উপর থেকে পড়া, স্পর্শ করতে নিষেধ করা হয়েছে।
আয়াতের মধ্যে হাত স্পর্শ এভাবে উপর থেকে বড় স্পর্শ করতে নিষেধ করা হয়েছে।
10 নম্বর আদব হলো মোবাইলে কথা বলার সময় মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা তথ্য পরিবেশন করা যাবে না।
10 নম্বর আদব হলো মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা পরিবেশন করা যাবে না।
মোবাইলে কথা বলছে, আপনি কোথায় আছেন?
মোবাইলে কথা বলছে, আপনি কোথায় আছেন?
আছে নিউ ঢাকা, বলে আমি যাত্রা বাড়ি আছি, এরকম বলে কিনা?
আছে বলে আমি যাত্রা বাড়ি আছি, এরকম বলে কিনা?
আমি যাত্রা বাড়ি আছি, এটা মিথ্যা কথা।
আমি যাত্রা বাড়ি আছি, এটা মিথ্যা কথা।
পাওনাদারে টাকার জন্য আসতেছে, আপনি কোথায় আছেন?
টাকার জন্য আপনি কোথায় আছেন?
আজকে তো টাকা দেওয়ার সময়।
আজকে তো টাকা দেওয়ার সময়।
আরে ভাই আমি তো ঢাকা আছি, আছে কিন্তু নিউ ঢাকা, বাড়িতে আছে কিন্তু আছে, আমি তো ঢাকা একটু বিজি আছি।
আরে ভাই আমি তো ঢাকা আছি, আছে কিন্তু নিউ ঢাকা, বাড়িতে আছে কিন্তু আছে, আমি তো ঢাকা বিজি আছি।
তো মোবাইলে মিথ্যা কথা বলা যাবে না এবং মিথ্যা তথ্য পরিবেশন করাও যাবে না, কারণ মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায় আর পাপ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়।
মোবাইলে মিথ্যা কথা বলা যাবে না এবং মিথ্যা পরিবেশন করাও যাবে না, কারণ মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায় আর পাপ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়।
11 নম্বর আদব হল অপ্রয়োজনীয় মোবাইলে ছবি তোলা যাবে না, সেলফি তোলা যাবে না এবং ভিডিও করা যাবে না অপ্রয়োজনীয়।
নম্বর আদব হলো অপ্রয়োজনে মোবাইলে ছবি তোলা যাবে না, সেলফি তোলা যাবে না এবং ভিডিও করা যাবে না অপ্রয়োজন।
তাহলে প্রয়োজন কি?
তাহলে প্রয়োজন আপনার পাসপোর্ট করার ছবির প্রয়োজন, আইডেন্টি কার্ড করার জন্য ছবির প্রয়োজন, যত প্রয়োজন, এই প্রয়োজনগুলির ক্ষেত্রে আপনি ছবি তুলতে পারবেন, প্রিন্ট আউট করতে পারবেন, আপলোড করতে পারবেন, কোনো অসুবিধা গুনাহ হবে না।
প্রয়োজন হলো আপনার পাসপোর্ট করার জন্য ছবির প্রয়োজন আছে, আইডেন্টি কার্ড করার জন্য ছবির প্রয়োজন আছে, এরকম যত প্রয়োজন আছে এই প্রয়োজনগুলির ক্ষেত্রে আপনি ছবি তুলতে পারবেন, প্রিন্ট আউট করতে পারবেন, আপলোড করতে পারবেন, কোনো অসুবিধা নেই, গুনাহ হবে না। আমরা জানি ছবি তোলা গুনার কাজ, এটা হারাম, না জায়েজ।
আমরা জানি ছবি তোলা গুনার কাজ, এটা হারাম, না জায়েজ।
আর যদি কোনো ব্যক্তি যদি ছবি তোলে অপ্রয়োজনে স্মৃতি হিসাবে রাখার জন্য বা সম্মান করার জন্য, তাহলে কোনো ক্রমেই মোবাইলে ছবি তোলা জায়েজ নাই, ক্যামেরাও তোলা জায়েজ নাই, ছবি তোলাও মোবাইলে তোলাও তো জায়েজ নাই।
আর যদি কোনো ব্যক্তি যদি ছবি তুলে অপ্রয়োজনে স্মৃতি হিসাবে রাখার জন্য বা সম্মান করার জন্য, তাহলে কোনো ক্রমে মোবাইলে ছবি তোলা জায়েজ নাই, ক্যামেরাও তোলা জায়েজ নাই, ছবি তোলা মোবাইল তোলাও তো জায়েজ নাই।
তবে মোবাইলে যদি কেউ ছবি তোলে, এই ছবি ডাউনলোড করার আগ পর্যন্ত, আপলোড করার আগ পর্যন্ত, প্রিন্ট আউট করার আগ পর্যন্ত গুনাহ হবে না।
তবে মোবাইলে কেউ ছবি তুলে, এই ছবি ডাউনলোড করার আগ পর্যন্ত, আপলোড করার আগ পর্যন্ত, প্রিন্ট আউট করার আগ পর্যন্ত গুনাহ হবে।
যখন ডাউনলোড করবে অথবা আপলোড করে দিবে অথবা সেটাকে প্রিন্ট আউট করবে, তখনই তার গুনাহ হয়ে যাবে, তখন তার গুনাহ হবে।
যখন ডাউনলোড করবে অথবা আপলোড করে দিবে অথবা সেটাকে প্রিন্ট আউট করবে, তখনই তার গুনাহ হয়ে যাবে, তখন তার গুনাহ হবে।
তবে অপ্রয়োজনীয় ছবি তোলা এটা জায়েজ নেই, অবজীব, এটা হচ্ছে তাকওয়ার খেলাফ।
তবে অপ্রয়োজনীয় ছবি তোলা এটা জায়েজ নেই, তাকওয়ার খেলাফ।
ঠিক অনুরূপভাবে মোবাইলে যদি ভিডিও করে প্রয়োজনে জায়েজ।
ঠিক অনুরূপভাবে মোবাইলে যদি ভিডিও করে প্রয়োজন জায়েজ, প্রয়োজন কি?
প্রয়োজন কি? আপনি ইসলাম প্রচার করবেন, আপনার কথাগুলি মানুষকে শোনাবেন, আপনি বলছেন কিছু মানুষের সামনে, কিন্তু মোবাইলের সাথে কানেক্টেড আছে অসংখ্য মানুষ।
আপনি ইসলাম প্রচার, আপনার কথা মানুষকে শোনাবেন, আপনি বলছেন কিছু মানুষের সামনে, মোবাইলের সাথে কানেক্ট আছে অসংখ্য মানুষ, সরাসরি দাওয়াত যতটুকু দিতে পারবেন এর চাইতে অসংখ্য মানুষ আপনার দাওয়াত পেয়ে যাবে সোশ্যাল মিডিয়া।
আপনি সরাসরি দাওয়াত যতটুকু দিতে পারবেন, এর চাইতে অসংখ্য মানুষ আপনার দাওয়াত পেয়ে যাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। যদি এরকম প্রয়োজন হয় তাহলে আপনাকে মোবাইলে ভিডিও অডিও করা এটা জায়েজ, তাছাড়া জায়েজ নেই।
যদি এরকম প্রয়োজন হয় তাহলে আপনাকে মোবাইল ভিডিও অডিও করা এটা জায়েজ, তাছাড়া জায়েজ।
12 নম্বর আদব হলো মোবাইল, ফেসবুক এবং ইউটিউবে সময় বেশি ব্যয় করা যাবে না।
নম্বর আদব হলো মোবাইল, ফেসবুক এবং ইউটিউবে করা যাবে না।
যতটুকু আপনার প্রয়োজন ততটুকু ব্যয় করতে হবে, কারণ সময় হলো অত্যন্ত দামি জিনিস।
আপনার প্রয়োজন ততটুকু ব্যয় করতে হবে, কারণ সময় হলো অত্যন্ত দামি জিনিস।
যারা সমাজের গুরুত্ব বোঝে তারা তো সময় সঠিকভাবে গনে গনে ব্যয় করে, টাকার মতো গনে গনে ব্যয় করে।
যারা সময়ের গুরুত্ব তারা তো সময় সঠিকভাবে গণে গণে টাকার মতো গণে গণে ব্যয় করে।
আর যারা সময়ের গুরুত্ব বোঝে না তারা অবহেলা করে সময়গুলো নষ্ট করে দেয়।
আর যারা সময়ের গুরুত্ব বোঝে না তারা অবহেলা করে নষ্ট করে দেয়।
এই সময়ের জন্য পরকালে আফসোস করতে হবে, এই সময়ের জন্য পরকালে প্রশ্নের সম্মুখীন হতে হবে।
এই সময়ের জন্য পরকালে আফসোস করতে হবে, এই সময়ের জন্য পরকালে সম্মুখীন হতে হবে।
একদল জান্নাতে আছে, জান্নাতে যাওয়ার পর আফসোস করবে, হায় দুনিয়ার মধ্যে যদি ভালো আমল করতাম তাহলে জান্নাতুল ফেরদাউসের মধ্যে আজকে থাকতে পারতাম।
একদল জান্নাতে আছে, জান্নাতে যাওয়ার পর আফসোস করবে, দুনিয়ার মধ্যে যদি ভালো আমল করতাম তাহলে জান্নাতুল ফেরদাউসের মধ্যে আজকে থাকতে পারতাম।
তারা দুনিয়ার ওই সময়গুলির জন্য আফসোস করবে যেই সময়গুলো আল্লাহর জিকির ব্যতীত, নফল রোজা, নফল ইবাদত, কোরআন তেলাওয়াত ব্যতীত তারা অতিবাহিত করেছে।
তারা দুনিয়ার ওই সময়গুলোর জন্য আফসোস করবে যেই সময়গুলো আল্লাহর জিকির ব্যতীত, নফল রোজা, ইবাদত, কোরআন তেলাওয়াত তারা অতিবাহিত করেছে, এই সময়গুলোর জন্য তারা আফসোস করতে থাকবে।
এই সময়গুলোর জন্য তারা আফসোস করতে থাকবে। অন্য হাদিসের মধ্যে আসছে,
হাদিসের মধ্যে আসছে,
আল্লাহর রাসূল বলেছেন, প্রতিদিন সকালবেলায় দুইজন ফেরেশতা এসে আদম সন্তানদেরকে বলতে থাকে, হে আদম সন্তান, তোমরা শোনো, আমি একটি নতুন দিন, আমি একটি নতুন দিন তোমার কাজের সাক্ষী আমি একটি নতুন দিন, আমি তোমার কাজের সাক্ষী, তুমি আমাকে ব্যয় করে উপকৃত হও।
রাসূল বলেছেন, প্রতিদিন সকালবেলায় দুইজন ফেরেশতা এসে আদম সন্তানদেরকে বলতে থাকে, হে আদম সন্তান, তোমরা শোনো, আমি একটি নতুন দিন, আমি একটি কাজের তোমার কাজের সাক্ষী, আমি একটি নতুন দিন, আমি তোমার কাজের সাক্ষী, তুমি আমাকে ব্যয় করে উপকৃত হও, তবে জেনে রাখো, আমি একবার চলে গেলে আর তুমি আমাকে পাবে না।
তবে জেনে রাখো, আমি একবার চলে গেলে আর তুমি আমাকে পাবে না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সময় সম্পর্কে বলেছেন, সময় হলো মানুষের জীবনের কয়েকটি দিন সমষ্টি মাত্র।
হাসান রহমতুল্লাহ আলাইহি সময় সম্পর্কে বলেছেন, সময় হলো মানুষের জীবনের সমষ্টি।
একটা দিন যখন চলে যায় তখন তার জীবন থেকে একটা মুহূর্ত, একটা অংশ চলে যায়।
একটা দিন যখন চলে যায় তখন তার জীবন থেকে একটা মুহূর্ত, একটা অংশ চলে যায়।
এই জন্য মোবাইলে, ফেসবুকে, ইউটিউবের মধ্যে অযথা সময় ব্যয় করা যাবে না, অযথা সময় ব্যয় করা যাবে না, কারণ সময়ের অনেক দাম রয়েছে।
এই জন্য মোবাইলে, ফেসবুকে, ইউটিউবের মধ্যে অযথা সময় ব্যয় করা যাবে না, অযথা সময় ব্যয় করা যাবে না, কারণ সময়ের অনেক দাম রয়েছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? সময়ের অনেক দাম আছে।
অনেক দাম।